আজকে অনেক দিন পর এই ভিডিও করতে বের হইলাম। তো সর্বপ্রথম টাউনে যাব, তারপর কোথায় কোথায় যাই আপনাদের মাঝে তুলে ধরবো। সো ভাই ব্রাদার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, পুরো ভিডিও জুড়ে আশা করি আপনারা সাথে থাকবেন। চলেন শুরু করা যাক। রুম থেকে বের হয়ে রাস্তা আসতে আসতেই প্রাকৃতিক সৌন্দর্যটা চোখে পড়লো। আসলে সকালের ওয়েদারটা আসলেই অন্যরকম। আজকে মূলত যাব হচ্ছে ফার্স্ট অফ অল আসোয়েল, কারণ আসোয়েল যাওয়ার একটা উদ্দেশ্য আছে, হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে সেই আনন্দটা উপভোগ করবেন। সো সর্বপ্রথম বাস স্ট্যান্ডে যাই, দেখি তারপরে কতক্ষণ পর্যন্ত অপেক্ষা করা লাগে, কারণ আজকে হচ্ছে রবিবার, জানি না বাসের জন্য আবার কতক্ষণ অপেক্ষা করতে হয়। সো অনেকক্ষণ বাসের অপেক্ষা শেষে অলরেডি চলে এসেছি আসোয়েল। আর এসে দেখি এত পরিমাণে বাতাস আর সমুদ্রে এত পরিমাণ ঢেউ, মনে হচ্ছিল কানের মধ্যে যেন বাতাস এসে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, প্রাকৃতিটা অনেক সৌন্দর্য ছিল। তো ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি আর এদিক দিয়ে সমুদ্রগুলো উপভোগ করতেছি, অপেক্ষায় আছি ভাই কতক্ষণ আসবে। সো অনেকক্ষণ অপেক্ষা শেষে অবশেষে ভাইয়ের সাথে দেখা হলো। আজকে আসলে ভাইয়ের সাথে দেখার মেইন রিজন হচ্ছে আজকে তাদের হচ্ছে অ্যানিভার্সারি। ভাই যখন দেশে ছিল ওই সময় ভাবির সাথে কথাবার্তা হতো, তো বিদেশে আসার পরেও খোঁজখবর নিত, কেমন আছি এগুলো জানতো। তো তাদের এই স্পেশাল দিনে আমাকে এক সপ্তাহ কি দশ দিন আগে থেকেই বলতো যে আসলে কি দেওয়া যায় আমাদের এই অ্যানিভার্সারি দিন। তা আমরা আসলে একটা জিনিস চিন্তা ভাবনা করি যে ভালোবাসা দূর থেকেও অনেক সুন্দর হয়, ঠিক আছে, যদি মানুষগুলো সত্যিকারের হয়। তো আজকে তাদের অ্যানিভার্সারি, তাদের জন্য আসলে মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা যেন সারা জীবন থাকতে পারে। আসলে তাদের জন্য না, সকল মানুষের জন্য দোয়া থাকবে, তবে স্পেশালি ভাবির ভাবির জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা মন থেকে, কারণ হাজব্যান্ডকে সারপ্রাইজ দেওয়ার জন্য আগে থেকেই আমাকে দিয়ে, ঠিক আছে আমার কষ্টটা নাই বাদই দিলাম, কারণ অবশেষে দুইটা মানুষ যে একটু হাসিতে বা তাদের আনন্দ দেওয়ার জন্য একটু কষ্ট করছি, এটা আসলে কোনো কিছুই না।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play
তো আসলে এখানে ভাই আমাকে জিজ্ঞাসা করতেছিল এই জিনিসটা কিভাবে অ্যারেঞ্জ করলাম, সময় ছিল না, প্লাস টাউনে গিয়ে কীভাবে ম্যানেজ করলাম, তো এই বিষয়গুলো আসলে জিজ্ঞাসা করতেছিল। আসলে সত্যি কথা বলতে আরেকজনের জিনিস স্পেশালি আরেকজনের জিনিসগুলা নিজে কিনে নিয়ে আসতে একটু ডিফিকাল্ট, ঠিক আছে, মনের মতো হয় কিনা এরকম অনেক কনফিউশনে থাকে। তারপর হচ্ছে বিশেষ করে seychelles যেহেতু এই জিনিসগুলা কিনা খুবই একটা টাফ, তারপরও যেহেতু ম্যানেজ করতে পারছি বা হ্যাপি করতে পারছি, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। দোয়া রইল তাদের জন্য, ভালো থাকুক সবসময়, সেই দোয়াই করি। তো এখানে আসলে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমি এখন আবার উঠে আরেক জায়গায় যেতে হবে, আমি এখন প্রভিডেন্সে যাব। সো এখানে বেশি দেরি করব না, বাসের জন্য আবার অপেক্ষা করতে হবে, জানি না আবার কতক্ষণ অপেক্ষা করতে হবে এই আর কি। তো অবশেষে আবারও বাসের মধ্যে উঠে পড়েছি, এখন প্রভিডেন্স যাই, যাওয়ার পরে দিয়ে আবার ভিডিওটা স্টার্ট করি। প্রায় বিশ মিনিটের মতো জার্নি ছিল, অবশেষে চলে এসেছি প্রভিডেন্স। এখানে আসলে ব্যাংক বন্ধ হয়ে যাবে, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম। এখন ব্যাংকে যাই, যাওয়ার পরে টাকাগুলো সেন্ড করি, দেন আবার আপনাদের মাঝে চলে আসবো।
Money, money is always ultimate. इस दुनिया में उस आदमी की कोई इज्जत नहीं जिसके पास पैसा नहीं है। जितना पैसा उतनी इज्जत, इसलिए पैसा कमाना जरूरी है। Money, money is always ultimate. इस दुनिया में उस आदमी की कोई इज्जत नहीं जिसके पास पैसा नहीं है। जितना पैसा उतनी इज्जत, इसलिए पैसा कमाना जरूरी है।
সো ব্যাংকে টাকা ট্রান্সফার অলরেডি শেষ, একটা ঝামেলা মুক্ত হলাম। এখানে এটা হচ্ছে প্রভিডেন্স, কারণ আজকে হচ্ছে রবিবার, তো তার জন্য প্রভিডেন্সের সকল রকমের সবগুলো বন্ধ, শুধুমাত্র কিছু ইন্ডিয়ান ব্যাংকগুলা খোলা আছে আর কিছু মুদি দোকানগুলা। তো আস্তে আস্তে আমরা আবার চলে এসেছি। এটা হচ্ছে আপনার এসটিসি বাইপাস যেটা বলে সেটা, এসটিসির ভিতরে ঢুকবো, গিয়ে ওখান থেকে কিছু কেনাকাটা করে আমরা সোজা কাকুর সাথে একটু দেখা করব। কাকু আমাদের জন্য অপেক্ষায় আছে। এই যে আমাদের হচ্ছে বড় কাকু, কাকুর জন্য অপেক্ষা, কাকুর সাথে এখন একটু কথাবার্তা বলবো। সো সো এখানে প্রায় চারটার মতো বেজে গেছে। কাকুদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বলছি, সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিছি। আর এটা হচ্ছে seychelles এর পতাকা, মনে হয় বৃষ্টি আসবে। অনেকক্ষণ কথাবার্তা শেষে এখন আমাদের উঠতে হবে, কারণ প্রত্যেক দিনের ঘোরাফেরা শেষে অবশ্যই বাসা গন্তব্যে পৌঁছতে হবে। সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।